শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করেছি। তো সকালবেলায় মানে সময় হয়নি আসলে একটু, তাই সন্ধ্যাতেই শুরু করেছি। তো আজকে মানে আমি খাবার করব, তো সবাই তো নিশ্চয়ই আগে আমার জানো আমি দিনের সকালবেলা বাকি অনেকটাই খাবার করে রাখি, তো সন্ধ্যাতে কিছুটা করি, বেশি কিছু করা হয়নি। তো যেহেতু আজকে লুচি বানাবো, তো ওই জন্য সব কিছু রেডি করে রেখেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে কিছুটা শেয়ার করি, তাই আমি আটা ওই যে আটা আমার মাখানো আছে, আর ওটাতে ওই কিছুটা মেখেছি, তো ওটাতে অনেকটাই মাখা হয়েছে আটা। তো দেখছো আমি লুচি বানাবার জন্য সব কিছু আমার রেডি আছে। তো ওই জন্য ওই যে লুচি মানে এবার ওই এ করে বেলবো। তো ওই দেখো ঢোলুর ছেলেটা আমার কাছে কীরকম বসে আছে, ওরা মানে কীরকম ঢোলু, তো মানে যখনই আমার আটা মাখবো তো ঠিক সামনে চলে আসবে। তো ও মানে আটার মানে যখনই আমি আটা মাখি তখনই ও ঠিক মানে যেখানেই থাকুক ও ঠিক দৌড়ে চলে আসবে। আর ওই ওর ছেলেটাও ওরকম হয়েছে। তো ওই দেখো ও সামনে কীরকম বসে আছে। আর ও আমি মানে যতক্ষণ এখন লুচি বানাবো তো ও ঠিক ওই সামনেই বসে থাকবে, আর একবার করে আসছে আর এসে এসে যখন ওর খিদে পাচ্ছে তো একটু একটু করে আটা আমি দিচ্ছি, তো ওই আটা খাচ্ছিলো। তো আমি মানে কী বলবো, খরগোশগুলো যখন থেকে আমি বড় করেছি, তো আমার ঢোলু মানে এমনিতেই ছোটোবেলা থেকে ও আটাটা একটু বেশি পছন্দ করে, এমনি খাবার খায় কিন্তু আটাটা ওর বেশি পছন্দ, তাই ওকে আমি আটা একটু একটু করে দিচ্ছিলাম। তো আমার মানে তেল ইয়ে একটু নিতে হবে, কারণ তেল ছাড়া তুমি ওইটাতে বেলানো বেলা যাচ্ছে না, তাই ও তেল নেব বাটিতে, তো ওই জন্য আমি তেল তেল একটু রিফাইন নিয়েছি, তো ওটা দিয়ে আমি লুচি বেলবো। তো ওই দেখো আমি ছোটো ছোটো ইগুলি করেছি। তো তোমরা কীরকম লুচি বানাও, ছোটো না বড়ো, কমেন্ট করে অবশ্যই বলবে। তো আমার লুচিটা একটু বড় হয়ে যায়, কারণ আমি বেশি ছোটো বেলতে পারি না, আর বেলতে পারি না কি বেলতে পারি কিন্তু বেলা হয়, কিন্তু আমার লুচিটা মানে কী বলবো, আমার এমনিতে আটা অনেকটা থাকে, আর আমার ছোটো বানাতে আমার এমনিতে বিরক্তকর লাগে। তো মানে যত তাড়াতাড়ি হয় আমার মানে ওরকমই আমি যে কোনো কাজ করি তাড়াতাড়ি করি, তো ওই জন্য একটু বড় বড় করে বানাচ্ছি, তাহলে কী হবে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য লুচিটা একটু বড় বড় করে বেলে রেখেছি, দেখছো সবাই। তো আমার কিছুটা বেলা হয়ে গেছে লুচি, তো তেল গরম হতে দিয়েছিলাম কড়াইতে, তেল গরমও হয়ে গেছে। তো আমি লুচিগুলো একটু একটু করে একটু একটু করে এ করে সব কিছু গরম তেলে ভাজা করব। ভাজার পর ওগুলো মানে সব কিছু ভাজে ভাজার পর খাওয়া হবে। তো এখনও মানে আমার তো এমনিতে দিনের ভাত আছে, সব কিছু ভাত তরকারি সব কিছুই আছে, তো লুচিগুলো ভাজা হয়ে যাক। তো ওই দেখো আমার ও সামনে ওই আমি এমনিতে খুন্তি দিয়ে মানে ইয়ে করি, তো আজকে ঝাঁঝরা নিয়েছি।
কারণ খুন্তি ওই সাইডে একটু দূরে ছিল, তো ওই সাইডে রাখা ছিল টেবিলে, তো আমি ওই জন্য ঝাঁঝরার সামনে হাতের কাছে পেয়েছি, তাই আমি ওটা দিয়েই এখন লুচিটা ভাজবো। তো দেখছো আমার লুচি ওই যে তেল হালকা গরম, একটু মনে হচ্ছে ঠান্ডা ছিল, ওই জন্য লুচিটা ঠিকভাবে ফুলছে না। ফুলে মানে ফুলকো ফুলকো হলে দেখতে ভালো লাগে লুচিটা। তো তেলটা আমি মানে বুঝতে পেরেছিলাম না যে আমি ভাবলাম যে গরম হয়ে গেছে, তাই আমি লুচিটা দিয়ে ফেলেছিলাম। তো ওই দেখো ঢুলির ছেলেটা কীরকম বসে আছে, অনেকক্ষণ থেকে ও আমার সামনেই বসে আছে। আর আমার আজকের মানে অনেক বৃষ্টি পড়েছিল, তাই আমার কাপড়গুলো পুরো ভিজে আছে, ভিজেই আছে, মানে এখনও শুকনো হয়নি, অন্যদিন শুকনো হয়ে যেত। এই দেখো আমার মিঠু একজন পড়ছিল, মামুনি পড়তে বসেছে, তো ও ছিল ওই সামনেই। মানে ওই যে ওই দেখো ওর কাণ্ড দেখো কীরকম বিছানার মধ্যে বইয়ের উপরে ওই শুনতে থাকে, মামুনি যখন পড়তে বসে তো ও বসে থাকে। তো আমার ওই দেখো মাঝখানে লুচি পুড়ে গিয়েছিলো, আমি মিঠুর কাছে গেছিলাম দেখতে, তো মাঝখানে ওই যে লুচি চাপানো ছিল কড়াইতে, তো পুড়ে গিয়েছিলো, তো প্রথম লুচিটা পুড়ে গেছে, তো পরে আবার চাপিয়েছি। তো এরপর লুচিগুলো আগে শেষ করে আস্তে আস্তে ভেজে শেষ করতে হবে, কারণ ও এক প্রথমবার তো পুড়ে গেল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আমার মিঠুকে তো দেখলে ওকে ঘরের মধ্যে রেখে এসেছি, কারণ ওকে রান্নার রুমে আজকে নিয়ে আসিনি, কারণ ও এমন একটা ওর অভ্যাস যে খাবার দেখলে ও মানে উড়ে চলে আসবে, কারণ আর গরম তেল তো, তাই ও কড়ার মধ্যে ঝাঁপিয়ে দিলে, ওই জন্য ভয়ে আমি ওকে রান্নার রুমে আজকে নিয়ে আসিনি, কারণ ওকে ঘরে রেখেছি। তো ঘরের মধ্যে ওকে রেখে এসেছি মানে ওর এমন কাণ্ড। তো ওই যে চেয়ারে বসে আছে, চেয়ারে বসে রয়েছিলো, তো চেয়ারে বসে এমন এমন কাণ্ড করে মানে সব কিছু কেটে একদম ও কি শেষ করে দেয়। তো আর আমার লুচি মানে লুচি ভাজা হচ্ছে, কিন্তু আমি হাঁপাই এত গরম লাগছিলো, মানে বৃষ্টি পড়েছে ঠান্ডা আছে, কিন্তু আমাদের রুমটাতে গরম আছে। তো আমাকে এমনিতে আমাদের একটু বেশি করে লুচি করতে হয়, তো আজকে মনে হয় একটু কম আটা মাখা হয়েছে, অন্যদিন আরও বেশি হয়। তো দেখছি এই যে তেলটা গরম হয়ে গেছে, তার জন্য ওই জন্য হয়তো লুচিটা এখন বেশ সুন্দর হচ্ছে। কিছুক্ষণ আগে তেলটা গরম হয়েছিল না, ওই জন্য লুচিটা ভালো হচ্ছিলো না। তো এখন দেখো কী সুন্দর লুচিটা বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে, রঙটা ভালো লাগছে দেখতে। এরকম লুচি হলে ভাজা তখন এরকম লাল লাল যদি হয় তো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমার এমনিতেই লুচি যখন আমি রান্না মানে লুচি যখন খুব বানাই তো আমার মানে কি বলবো, আমি শুধু এমনি শুকনো লুচি একবার আগে খাই, কারণ আমার এমনিতেই ভালো লাগে, বানাতে বানাতে আমি খেয়ে নিই। তারপর পরে ইচ্ছে হলে খাই, না হলে অন্যদিন খাই না, এরকম করি। কিন্তু আমাকে একটা খেতেই হবে, আমার এমনিতেই ভালো লাগে। আর ঢোলের ছেলেটা দেখো কীরকম বসে আছে, তাকাচ্ছে আমাকে। ও অনেকক্ষণ থেকে বসে রয়েছিল, আমি যতক্ষণ বানাবো ও বসে থাকবে। তারপর ও আমি যখন আমার সব কিছু রান্না হয়ে যাবে ওকে ঘরের মধ্যে নিয়ে নিয়ে যাবো, তো ও ঠিক ঘরের মধ্যে চলে যাবে আর বিছানাতে শুয়ে দেয় বেশ সুন্দর করে। ওদের এরকম অভ্যাস। আর দেখো আমার লুচিগুলো বেশ সুন্দর হচ্ছে, তেলটা এখনও যেহেতু গরম হয়ে গেছে অনেকটা, ওই জন্য লুচিগুলো ভালো হচ্ছে। আর তো মিঠুকে আরেকবার দেখি, আরেকবার দেখি একবার বাড়ির ঘরের মধ্যে কী করছে, নাহলে না দেখাল দেখে আসলে কী করে যে সব কিছু কেটে শেষ করে দেয়। তো আমার দেখছো চারদিকে সামানগুলো ছড়ানো আছে, আমার কোনো কিছুই গুছানো হয়নি, কারণ বিকেলবেলায় যেহেতু মানে কি আজকে বৃষ্টি পড়েছিলো আর আমি দুপুরবেলাতে শুয়েছি, ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ ঘুমিয়ে গেছি আর একটু দেরি করে উঠেছি, তাই সব কিছু সামান দেখছি চারদিকে ছড়ানো আছে। আর মামুনি ওই যে কিছু চকলেট কিছু খেয়েছে আর টেবিলের মধ্যে সে রাখিয়ে রেখে দিয়েছে, তো কিছু গুছানো হয় না। তো এখন লুচি বানাবো, লুচি বানাবার পর সব কিছু পরিষ্কার করব, পরিষ্কার করে মানে সব কিছু গ্যাস এই যে ওভেন টোভেন সব কিছু পরিষ্কার করতে হবে। আর চারদিকে দেখছো, আর বিকেলবেলা যেহেতু মানে আমার আমার ঘুম মানে অনেক দেরিতে ভেঙেছে, সাড়ে পাঁচটা পাঁচটার পর ঘুম থেকে উঠেছি, ওই জন্য দেরি হয়ে গেছে। তো দেখছো আমার ভাত আছে, আলু পোস্ত সব কিছুই আছে, দিন দুপুরবেলায় যে রান্না করেছিলাম, তো আর ওই যে লুচি করেছি, তো আর কিছু করবো না, আর ওই আলু পোস্ত দিয়ে বাকি সবাই খেয়ে নেবে। আর আমি এমনিতে আমি তো এমনিতে বেশি খাই না, যেহেতু আমার একটা লুচি হলে হয়ে যায়, একটা লুচি আর আমি চা করবো হালকা একটু, তো চা দিয়ে লুচি খেয়ে নেবো। আর ছোটো ছেলেটা একটু আগে খেয়ে নিয়েছে, ও লুচি ওর খিদে পেয়েছিলো তাই ও লুচি খেয়ে নিয়েছে, আলু পোস্ত দিয়ে লুচি খেয়ে নিয়েছিলো। আর মামুনি পরে খাবো বললো, কারণ ও বিকেলবেলাতে মুড়ি খেয়েছিলো, ওই জন্য বলছে পরে খাবো, ওই জন্য ও খেতে চাইছিলো না। আর ভাতগুলো দেখলে অনেকগুলো ভাত আছে, কিন্তু ওই যে লুচি যেহেতু বানাচ্ছি সেই জন্য আর কেউ ভাত খেতে চাইবে না, ভাতগুলো মানে মাঝে মাঝে নষ্ট হয়ে গেল, এখন আর ভাত কেউ খাবে না। আর ওই যে লুচি এখন সবাই তো লুচি খেয়ে নেবে। আর তো লুচির পর ওই যে লুচি, তো লুচি এখনও আমার অনেকগুলোই বাকি আছে, তো তোমরা দেখতে থাকো। তো দেখছো আমার কিছুটা হয়েছে, মানে এখন অনেকটা আটা এখনও মাখানো আছে, তো বেলা হয়নি, তো আস্তে আস্তে আমি বানাতে থাকবো। তো তোমরা ভিডিওটা দেখো, এখনও অনেক বাকি, কিছুটা হয়েছে। তো ওই যে এখনও মানে ওই উপরে যখন গ্যাস থাকে তখন আমার মানে গ্যাসটা থাকে, তো আমার কি হয় ওভেনটা মানে তো যখন ওঠা উঠতে হয় বসতে হয় একটু কষ্ট হয়, ওই জন্য যখন আমি রুটি বানাই বা লুচি বানাই তো আমি ওভেনটা নিচে রাখি, তাহলে কি হয় নিয়ে বানাতে সুবিধা হয়। আর মিঠুর কাণ্ড দেখো কীরকম, মিঠু কী করছে, ওই যে বাবুদের প্যান্ট চেয়ারের উপরে ভিজে, আজকে মানে শুকনো হয়নি তো ভিজা ছিল, তো চেয়ারের উপরে ছিল, ও পুরো কাট কাটছিল। আর আমার খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ থেকে লুচি বানাচ্ছি, তো তাই আমি একটা আগে এক খেয়ে নিয়েছি, মানে আমার এত খিদে পাচ্ছিলো মনে হচ্ছিলো আর আমি দাঁড়াতে পারছি না। আমার ওরকমই, আমার যখন খিদে পায় তখন আমি দাঁড়াতে পারি না, মানে একদমই পারি না, আমার এত মানে শরীরটা খারাপ লাগে, তাই আমি আগে খেয়ে নিয়েছি, শুকনোতেই খেয়ে নিয়েছি। দেখছো আমার অবস্থা দেখো। আর মানে যেহেতু ঘুম থেকে উঠে কিছু খেয়েছিলাম না, অনেক খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য আমি খাচ্ছি, খেতে শুরু করে দিয়েছি। তারপর বানাবো, অনেকটা এখনও আটা মাখানোই আছে, আমার শেষ হয়নি, তবুও আমার খিদে পেয়ে গেছে। তো মানে ঘুম থেকে উঠে যেহেতু খাওয়া হয়নি ওই জন্য খিদে পেয়েছিলো, আসল সময় পাইনি, দেরি করে ঘুম থেকে উঠেছিলাম তো ওই জন্য খাওয়া হয়নি। তো ওইদিকে আমার চা চা করা ছিল, চা ছিল মানে গরম করেছিলাম, তো চা বিকেলবেলা খাওয়া হয়নি, চা করার মানে করে রাখা হয়েছিলো কিন্তু খাওয়া হয়নি, ওই জন্য এখন গরম করেছি, গরম করে লুচির সাথে খেয়ে নেবো আর ওই খেয়ে রয়ে যাবো। কারণ আর আমি এমনিতেই খেতে পারি না, রাত্রেবেলা একটু কম খাই, যেহেতু আমার মানে কী বলবো খিদেটা এমনিতেই আমার কম আছে, আমি ভাত খেলেও কম খাই আর লুচি খেলেও ওই একটা লুচি হয়ে গেলে আমার হয়ে যায়। আর রুটি তো আমি একদমই খেতে পারি না, খেলেও অর্ধেকটা খাই, ও বেশি একদমই পারি না, কারণ আমার গলা শুকিয়ে যায়, ওই জন্য আমি শুকনো খাবার বেশি খাই না। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর চা লুচি কার কার পছন্দ লাগে এটা অবশ্যই কমেন্ট করে বলবে। আমার মিঠুকে তো দেখলে তোমরা ঘরের মধ্যে কী কাজ করছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমি প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও দিই, তো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই তোমরা বলবে, আর ভালো লাগলে অবশ্যই আমার মিঠুর জন্য একটা করে লাইক করবে, আর আমাদের পাশে এইভাবেই সবাই। তো এক হাতে আমার ক্যামেরা ধরা আছে আর এক হাতে কাপ, তো আসল ক্যামেরা নিজে নিজেই সব কিছু আমাকে বানা বানাতে হয় ভিডিও, তো আসল ক্যামেরা ধরে দেবার কেউ নেই আমার, তাই নিজে নিজেই করি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।